এই বাড়ি ঢুকে একটু শুলাম। আজকে না সকাল থেকে খুব হেকটিক ডে পড়েছে, কালকে অব্দি এরকম হয়নি আমার, আজকে খুব হয়েছে। তার মধ্যে আজকে নিঃশ্বাসেও খুব কষ্ট হচ্ছে আমার, জানি না কেন, ছাদটা ঝাড়টার দিয়েছি বলে না কি জানি না। অনেকবার সকাল থেকে আজকে উঠেছি আর মানে একতলা তিনতলা মানে কতবার করে আমার ওই পড়েছে, ওঠানামা পড়েছে। আরে আমরাও তো একটু বুড়ো হয়েছি, তারপরে হেলদি হয়ে গেছি। হেলদি না হলেও এখন মানুষকে বারণ করা হয় যে সিঁড়ি ভাঙবেন না, একদম সিঁড়ি ভাঙবেন না। সিঁড়ি ভাঙার মতো মানে বাজেই এনে প্লেন জায়গায় হাঁটতে হয়, সিঁড়ি ভাঙবেন না। সেই আর কি, হাঁটুতেও ব্যথা। তারপরে আমার হাতের মধ্যে বলেছিলাম না রক্ত জমাট বেঁধে গিয়েছিল, কীভাবে জানি না, আঙ্গুলের মধ্যে, সেই আঙ্গুলের যেখানে রক্ত জমাট বেঁধেছে আমি বুঝতে পারিনি, রক্ত দেখে কি আস্তে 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 জমছে, আমি ভেবেছি চুলকাচ্ছে, তারপর দেখি টন টন করছে, করতে করতে ওখানে যে শিরা টিরা আছে ঠিক পুরোই অব্দি এসে গেছে ব্যথাটা, আমি বুঝতে পারিনি। আজকে একজন বললো যে আপনি যখন এরকম হয়েছে, যখনই হয় তখনই সেই জায়গাটা রেস্ট দিয়ে পুরো বডিকে রেস্ট দিতে হয়। আমি বুঝতে পারিনি, আমি গায়ের জোরে ঝেড়ে টেরে আমি তারপর শুয়েছি, কিন্তু আমার সারা কাঁধ টাত থেকে ব্যথা শুরু হয়ে গেছিলো। তখন বলছে কখনো করতে নেই। আমি জানি বুকে ব্যথা হলে, চিনচিন করলে, মাথা ঘুরালে বা মাথা টললে দাঁড়িয়ে পড়তে হয়। বলে কি না, আপনার যদি বুড়ো আঙুলের মধ্যেও যদি কিছু হয়, টনটন করছে, এখনকার জিনিস তো ভালো না, করতে নেই কখনো গায়ের জোরে, এটা তো ছিঁড়েও যেতে পারে একটা। তারপরে সব কিছুর সাথে মাথা আর হার্টের যোগাযোগ আছে, কোনটার থেকে যে কোন জায়গায় ব্যথা হয় আসলে কেউ বলতে পারে না। একটা 10 বছরেরও হতে পারে, 20 বছরেরও হতে পারে, 30 বছরেরও হতে পারে, 40, 50, 60 যার তার হতে পারে। আমি ও আমি এত ইলিটারেটের মতো কাজটা করলাম কি করে বুঝি না। আসলে আমি ভেবেছি কি ওই জায়গাটা আমার অ্যালার্জি হচ্ছে, করে বোধহয় ফুলে যাচ্ছে, না শুধু মানে একটা করের মধ্যে, কর দুটো করের মিডিলে এরকমভাবে হয়ে গেছে, তাও আবার বুড়ো আঙ্গুলে আর একটা জায়গা দিয়ে। তারপরে আমার হাতের মধ্যে তো ভীষণ ব্যথাটা, সেই জন্য আমাকে বললো কি যে সবসময় দাঁড়িয়ে পড়বেন। দাঁড়িয়ে মানে কি, মানে স্টপ হয়ে যাবেন, থেমে যাবেন, যেই কাজেই থাকুন না কেন থেমে যাবেন। রাস্তা দিয়ে হাঁটছেন হাঁটছেন, যখন এরকম একটু হবে, সে সবসময় যে বুক চিনচিন করতে হবে তা না, কোনো জায়গার মধ্যে একটুখানি ওই হচ্ছে তখনই থেমে যাবেন। আর যদি আশেপাশে কিছু বসার জায়গা হয় বসে যাবেন, বা 10টা টাকা দিয়ে হলে কোথাও বসে যাবেন, তখন মুভিংয়ে থাকবেন না। তাহলে হ্যাঁ সত্যি তো, এটা তো আমিও শুনেছি, হতেই পারে কোনো কারণে চিনচিনটা সে কোন জায়গার ব্যথার সাথে যে কোন জায়গার যুক্ত কেউ তো বলতে পারে না, না সেই আর কি। তা এগুলি নাকি বিদেশে খুব সুন্দর করে শেখানো হয়, তো আমরা তো শিখি না, আমরা তো 6 মাস অন্তর ব্লাড টেস্টটাও করি না। দেখা যাবে শাড়ি গয়না, মদ মাংস, ফুর্তি মস্তি, মোবাইলের ইসেতে কি বলে এটা না, দামি মোবাইল কিনে তার EMI দিতে গিয়ে, মোটর সাইকেলের ওই হাঁকাতে গিয়ে, তারপরে কত কিছু তো আমরা খরচ করি। আর যারা অবৈধ ব্যবসায়ী তারাও দেখবে ও এইসবে ওই না করে ওই খরচ করে, এখানে চাঁদা ওখানে ওই দিয়ে লোককে হাতে রাখা, নেতাদের হাতে রাখা, ওইসব করতে গিয়ে প্রচুর টাকা খরচ করে ফেলে। আমরা কিন্তু ন্যূনতম অনেক কিছুই শিখি না, হ্যাঁ, এইসবের সময়টাও ব্যয় করি না, নিজেদের ওপরও অ্যাপ্লাই করি না। আমি বলছি না যে আমরা তার জন্য 200 বছর বাঁচবো, কিন্তু অ্যাওয়ারনেস, তাহলে আমাদের পড়াশোনাটাই বা করি কেন, এইটুকুনি বা করি কেন? কারণ আমরা তো জানি চাকরি পাবো না। আর যাদের বাপ মা অবৈধ কারবারি মানে বদমাশ আছে, তাদের ছেলেদের তো আরো, ছেলে মেয়ে তো আরো পড়াশোনা করা দরকার নেই, কারণ ও তো ঘুরে ফিরে ওটার মধ্যেই যাবে, বদের ছেলে বদই হবে, হারামির ছেলে হারামি হবে, মানে 80% ক্ষেত্রে সে তো সংযম করবে না, সংযম ধরবে না যে আমি ওই পথে যাবো না, বাপ আমার এরকম শয়তানি কাজ করে দাঁড়িয়েছে, হারামিগিরি বা মস্তান, আমি ওই পথে যাবো না, বলবে এখানে আরো শর্টকাটে যায়। তো যাই হোক, রোজগার করা যায়। তো সেই আর কি। তো আমরা কিন্তু অনেক কিছুতেই আমরা গাফিলতি করি, তাই না? পয়সাটা মানে মনোযোগটা ওই করি। তো ভালো কিছুটা না শেখার কি আছে? সবসময় যে ওটাতে পয়সা রোজগার করতে হবে এর তো কোনো মানে নেই। আমার শরীরে না লাগলো, হয়তো আমি থামলাম, অনেক কিছু মেনে চললাম, আর মানতে দোষটা কি, মেনে চললাম। তারপরে তো আমার আয়ু মোটে 10 বছর হতেই পারে, সেটা কি, তবু আমি শিখবো না, এই আর কি। ঠিক আরে আমি যদি কাউকে বলি বা কাউকে ধরি, তার আয়ু তো হয়তো 80 বছর আছে, সে তো বেঁচে যেতে পারে, তাই না? সেটা আর কি ব্যাপারটা। তার হয়তো, সে হয়তো খুব ভালো মানুষ, সেটা তো দেখতে হবে। সে বেঁচে থাকলে অনেক উপকার হবে। আমি মরলে না হয়, বেঁচে থাকলে না হয় কোনো উপকার হবে না, আরও 10টা মানুষের অপকার হবে। আমি তো মনে করি, আমি যদি মনে করি আমি একজন অপকারী মানুষ, শয়তান মানুষ, এবং নিজেকে আমি কন্ট্রোল করতে পারছি না শয়তানির থেকে, আমি মনে করি ভগবান আমাকে মেরে দাও, আমার পাপ বাড়িও না। হ্যাঁ, কিছু তো প্রিয়জন আমার আছে, তার যদি কষ্ট হয় আর সেই পাপের ভাগিদারটা সে যদি হয়ে যায়, কারণ সে তো আমার, আমি যে লভ্যাংশগুলি তৈরি করছি সেই লাভটা সে নেবে। হ্যাঁ, লাভগুলো সে ইউজ করছে, এনজয় করছে, তার কাছেও তো পাপটা লাগছে। অন্তত এইটুকুনি আমি ভাবি। এতটা হারামি মেয়ে আমি নই যে ভাববো যে অন্যায় করে করেও বেঁচে থাকি। আর আমি তো পরবর্তী কারোর কথা তো ভাববো, সেটুকুনি নরম মন আমার আছে। তো এটা যাদের থাকে না, তো এই জন্য আমি সবসময় ভাবি যে ভগবান আমি যদি খুব পাপী হয়ে যাই তাড়াতাড়ি করে আমাকে উঠিয়ে নাও। হ্যাঁ, সবসময় আমি বলি ভগবানের কাছে, তাড়াতাড়ি করে আমাকে উঠিয়ে নাও, পাপ বাড়তে দিও না, পাপ বাড়তে দিও না। অন্তত এমনও তো হতে পারে যে আমি না থাকলে আমার সেই প্রিয়জনটা একটা ভালো মানুষের সংস্পর্শে এসে যাবে, থাকুক না সে, আমি করতে পারিনি, পরবর্তীতে যদি তুমি আমাকে আবার মনুষ্য জন্ম দাও তাহলে একটু ভালো মানুষের সাথে রাখো, আমি যেন আর পাপ কাজটা না করি। আমি সবসময় বলি ভগবানকে এটা। তো যাই হোক, তারপরে আসলাম, এসে আমার গরম লাগছিল, এখন কিন্তু আমি ফ্যান চালিয়ে শুয়েছি, ফ্যান চালানোর পরে না একটু আরাম লাগছে। তারপরে আস্তে আস্তে একটু চাদর টাদর গায়ে দিয়ে।